তারেক রহমানের স্বদেশে প্রত্যাবর্তন কর্মসূচি, গন্তব্য ও পথ নির্দেশনা বিস্তারিত জানতে হলে অবশ্য ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবনে অবসান ঘটিয়ে দেশে ফিরছে বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। তার এই স্বদেশে প্রত্যাবর্তন ঘিরে রাজধানী জুড়ে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। দলটির পক্ষ থেকে পঞ্চাশ লক্ষ মানুষ জামায়াতের প্রস্তুতি চলছে। দলীয় সূত্রে জানা গেছে, তারেক রহমান ও তার পরিবার লন্ডন থেকে আজ সন্ধ্যা সোয়া ছয়টায় হিথ্রো বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশের উদ্দেশ্যে রওনা হবে। সিলেট হয়ে ফ্লাইটটি আগামীকাল দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। বিমানবন্দরে অবতরণের পর বিএনপি স্থায়ী কমিটির সদস্যরা তারেক রহমানকে স্বাগতম জানাবে। সেখান থেকে তিনি সড়কপথে পূর্বাঞ্চলের তিনশো ফিট এলাকায় যাবে। বিমানবন্দর থেকে তিনশো ফিট পর্যন্ত রাস্তায় দুই পাশে দাঁড়িয়ে নেতাকর্মীরা তাকে সংবর্ধনা জানাবে। তিনশো ফিট এলাকায় তৈরি মঞ্চে তিনি সমবেত জনতার উদ্দেশ্যে ভাষণ দিবেন। সেখানে কেবল তারেক রহমানই বক্তব্য দিবেন বলে দলীয় সূত্রে জানা গেছে। জনসভা শেষে তিনি সরকারি রাজধানী এভারকেয়ার হাসপাতালে যাবেন। সেখানে চিকিৎসাধীন মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে তিনি সৌজন্যে সাক্ষাৎ করবেন। মায়ের সঙ্গে দেখা করার পর তিনি গুলশানে বাসভবন ফিরোজায় উঠবেন। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানিয়েছে, তারেক রহমানের আগমনে ঢাকায় প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের সমাগম আশা করছে দলটি। জনস্রোত সামাল দিতে এবং তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সঙ্গে একাধিক বৈঠক করেছে বিএনপি। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত তারেক রহমানের নিরাপত্তার সার্বিক দায়িত্বে রয়েছে brigadier general of A K M Shamsul Islam. তার নেতৃত্বে চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স সহ সিএসএফ, ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের সদস্যরা আইনশৃঙ্খলা রক্ষার কাজ করবেন বলে জানিয়েছে। তারেক রহমানের বক্তব্যে প্রচারের জন্য বিমানবন্দর এলাকা, পূর্বাচল, কাঞ্চন ব্রিজ, আবদুল্লাপুর, বনানী ও মহাখালীসহ আশপাশে এলাকায় প্রায় এক হাজার মাইক লাগানো হয়েছে। স্থাপন করা হয়েছে হাজারো বিলবোর্ড ও তোরণ। তারেক রহমানের আগমন উপলক্ষে আজ বুধবার সন্ধ্যা ছয়টা থেকে আগামী বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত হজরত আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে দর্শনার্থীদের প্রবেশ কড়াকড়ি আরোপ করা হয়েছে। কেবল যাত্রীরাই এই সময়ে প্রবেশ করতে পারবে। এদিকে নেতাকর্মীদের ঢাকায় আনতে রেলওয়ে থেকে দশটি ট্রেন ভাড়া নেওয়া হয়েছে। কক্সবাজার, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, ভৈরব, পঞ্চগড়, খুলনা, রাজশাহী ও যশোরসহ বিভিন্ন রুট থেকে সব ট্রেন ঢাকায় আসবে। এছাড়া বাস ও লঞ্চে করে দেশের বিভিন্ন প্রান্তর থেকে নেতাকর্মীরা ঢাকায় আসতে শুরু করেছে।